নজর রাখবো পরবর্তী সংবাদে। বিপজ্জনক অবস্থার কারণে বিলোনিয়ার মুহুরী নদীর উপরে ব্রিজ সিল করলো ইতিমধ্যে প্রশাসন। মুহুরী নদীর উপরে বনকর ব্রিজ সংলগ্ন দুটি বিল্ডিংকে, মাফ করবেন, দুটি বিল্ডিংকে এই মুহূর্তে সিল করে দিয়েছে মহকুমা প্রশাসন। যে কোনো সময় ভেঙে পড়তে পারে বিল্ডিং, এমনটাই জানা যাচ্ছে, যার কারণে আগে ভাগেই প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ। জীবনহানি হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি এই বিল্ডিং ভেঙে যায়। সবকিছুর উপর ভিত্তি করে আজ বৃহস্পতিবার বিকেল 5:30 নাগাদ বিলোনিয়া মহকুমা প্রশাসনের আধিকারিকরা ছুটে যান ঘটনাস্থলে এবং সেখানে মুহুরী নদীর ব্রিজ সংলগ্ন এলাকায় যে দুটি বিল্ডিং রয়েছে সেই দুটিকেই সিল করে দেওয়া হয়েছে। ভারী বর্ষণে ক্ষতি হয়েছে রাজ্যের এবং জল বেড়েছে নদ নদীর, আলগা হয়েছে যে কোনো ভিটে মাটি। তাই ভূমিধস যেরকম ভাবে অব্যাহত রয়েছে, আগামী দিনে তা আটকাতে দুটি দোকানকে বন্ধ করা হলো প্রশাসনের থেকে। বিলোনিয়া থেকে কি বক্তব্য উঠে এসেছে প্রশাসনের, শুনুন।
বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বনকর ব্রিজের সঙ্গে দুটো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলি রিসেন্টলি যে Flood হয়েছে সেই ফ্লাডে এফেক্টেড হয়েছে। বিল্ডিংয়ের নিচের মাটিগুলি নদীর স্রোতে সরে গেছে এবং দুটো বিল্ডিংয়ে বিপজ্জনক অবস্থায় ঝুলছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে এবং জীবনের ঝুঁকি হতে পারে। আমার পেছনে যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংয়ের মধ্যে হোটেলের কাজ চলছে, এখনও সেখানে কাস্টমার আসছে, হোটেলে বসে খাচ্ছে এবং বিল্ডিংয়ের শেষ প্রান্তে গিয়ে ওরা হাত ধুচ্ছে। তো সেই অবস্থায় আমরা দেখলাম যে এভাবে যদি চলতে থাকে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই নিরিখে সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা তাদেরকে নোটিশ ইস্যু করলাম যে বিল্ডিংগুলি যতক্ষণ অবধি রেকটিফাই করা না হবে ততদিন অবধি বিল্ডিংগুলি বন্ধ থাকবে এবং আমরা আজকে বন্ধ করে দিয়ে যাচ্ছি। বিল্ডিংয়ের মালিক হলো চিত্তরঞ্জন সরকার, মানিক রায় বর্মন, দুলাল চন্দ্র দত্ত এবং আলাদা একটি বিল্ডিং আছে যার মালিক হলো জ্যোৎস্না দত্ত। প্রত্যেককে আমরা নোটিশ দিয়ে দিয়েছি যতক্ষণ অবধি বিল্ডিংগুলি রেকটিফাই না করবে, কম্পিটেন্ট অথরিটি যতক্ষণ সার্টিফিকেট না দিচ্ছে যে বিল্ডিংগুলি সেফ আছে ততক্ষণ অবধি বিল্ডিংগুলি বন্ধ থাকবে জনস্বার্থে এবং বিল্ডিংয়ের মালিকের।
আপনারা শুনলেন মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বক্তব্য, যতদিন না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততদিন এই বিল্ডিংকে বন্ধ রাখা হবে, এমনটাই সিদ্ধান্ত জানানো হয়েছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।